আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এই বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে দেখি অনেক অনেক মিটিং মিছিল নিয়ে আসে। আমি আসছি একটা কবিতা নিয়ে। ছাত্রছাত্রীরা অনেক পরিশ্রম করে, তাদেরকে কিছু দিতে পারি না। ছাত্রছাত্রীদেরকে একটা কবিতা আমি গিফট দিচ্ছি। শুরু করছি। আমি লেখাপড়া জানি না, তবুও। এ বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো কখনো বুঝিনি আমি লেখাপড়ার হবে এত মর্ম। লেখাপড়া আমি জানি না বলে দেয় না কেউ কোনো কাজ, লেখাপড়া আমি জানি না বলে নেই কোনো মূল্য, নেই কোনো চান্স। খোকা খুকি সোনামণি, লেখাপড়া করো মন দিয়ে, বাবা মায়ের কথা তোমরা শোনো ওগো মন দিয়ে। কলম খাতা বই খাতা এই পৃথিবীর শিক্ষার খনি, এই কথাটি বলে ময়মুরব্বীরা, আমরা সবাই শুনি। বিশ্বাস করতে শিখো মানুষ কাগজ কলমকে, বিশ্বাস করো না কখনো মানুষে মানুষকে। ছেলে সন্তান তোমরা লেখাপড়া শিখে রেখো বাবা মায়ের মান। আল্লাহ তুমি ছাত্র ছাত্রীদেরকে হায়াত করো দান। কাগজ কলম ছাড়া আমি বানাই কবিতা, মানুষের জীবন হলো একটি কষ্টের প্রতিযোগিতা। মানুষ লেখাপড়া শিখে স্কুল, ভার্সিটি এবং কলেজে, আল্লাহ তুমি ভালো বুদ্ধি জ্ঞান দিও ছাত্র ছাত্রীদের মাথার নলেজে। এই বিপদে পড়লে মানুষ কখনো হাসতে নাই, ছাত্র ছাত্রী বলে মানুষের বিপদে আমরা পাশে থাকতে চাই। এই পৃথিবীর সবচেয়ে ক্ষমতা কাগজ কলমের বেশি, মানুষ আমি বাংলাদেশি। এই বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো কখনো বুঝিনি আমি লেখাপড়া হবে এত মর্ম। প্রিয় দেশবাসী, এটা আমার মন থেকে বানানো কবিতা। আপনারা যদি কেউ ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, 01964024961। আমি মোট 16টা কবিতা বানাইছি। এই ব্যবসার প্রতিষ্ঠান ডাউন হয়ে গেছে, আগের মতো মানুষের খাওয়ার নাই। এই ব্যবসার প্রতিষ্ঠান হয়ে গেছে ডাউন, আগের মতো মানুষের নেই তো খাওন। বেড়ে গেছে পণ্যের দাম, আগের মতো মানুষের নেই তো কাম। এই পণ্য কিনে পকেট শূন্য, রিক্সা ভাড়া নাই। এই কথা কাউকে বলতে গেলে লজ্জা লাগে ভাই। চলার পথে মানুষ বলে তুমি একটু দাঁড়াও, কেউ বলে খোদা তুমি শ্রমিকদের বেতন বাড়াও। আগের মতো মানুষের নেই তো ন্যায় নীতি, দিনে দিনে বেড়ে চলছে খুবই দুর্নীতি। মাস শেষে বাড়িওয়ালা চায় ঘর ভাড়া, বলে ভাড়া নিয়ে আমার সামনে দাঁড়া। ব্যবসার প্রতিষ্ঠান হয়ে গেছে ডাউন, আগের মতো মানুষের নেই তো খাওয়ান। প্রিয় দেশবাসী, আরেকটি কথা বলি, এই বাংলাদেশের মানুষে ইন্টারনেট বিল প্রতি মাসে 500 টাকা দেয়, তাদের এটা দিতে কষ্ট হয় না। ডিশ বিল 300 টাকা দেয়, এটা দিতে তাদের কষ্ট হয় না। ময়লার বিল 200 টাকা দেয়, তাদের এটা দিতে কষ্ট হয় না। এই বাংলাদেশে প্রত্যেকটি এলাকায় মসজিদে হুজুরেরা নামাজ পড়ায়, তাদের মাথাপ্রতি মানুষের 100 টাকা করে একটা বেতন আসে। এই হুজুরের বেতনটা মানুষে বাজায় রাখে, এটা যেন কেউ না বাজায়, এটা যেন সবাই প্রতি মাসে হুজুরের মাসে বেতনটা যেন ক্লিয়ার রাখে, এটা আমার মন থেকে বলছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম জসিম গাজী।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
আচ্ছা, ঢাকা শহরে কি করেন?
আমি ভ্যান গাড়ি চালাই।
থাকেন কোথায়?
থাকি আমি দোলাইপাড়।
কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে।
হ্যাঁ।
আর ছেলে মেয়ে কি পড়াশোনা করে?
হ্যাঁ, ছেলে পড়ে ফোরে, মেয়ে পড়ে ফাইভে।
ওরা কি ঢাকায় আছে?
না, তারা দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে। আমি ঢাকা।
এই কবিতাগুলো বানাইলেন কিভাবে?
আমার অভিজ্ঞতা থেকে আমি 16টা কবিতা বানাইছি, আরো থাকলে আপনারা নিতে পারেন। আমি বেগম খালেদা জিয়া, তারেক জিয়া তাদের জন্য বানাইছি সুনামধন্য কবিতা।
বেগম খালেদা জিয়া বা তারেক জিয়াকে নিয়ে একটা বলেন।
হ্যাঁ, রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরো সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত। বেগম খালেদা জিয়াকে জানাই হাজারে সালাম, হাজারে ধন্যবাদ। 5-এর সাথে 4 যোগ করলে হয়ে যায় রে 9। বেগম খালেদা জিয়া একজন বিএনপি সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যা নয়।
ভাই সাহেব ভাই, সাহেব ভাই,
এই বেগম খালেদা জিয়া দুই নয়ন, চাই বাংলাদেশের উন্নয়ন। আপনারা জানেন হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, বেগম খালেদা জিয়ায় আইনকা করে খুব শ্রদ্ধা। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল। বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তি বল। নবজাত শিশু মায়ের কোলে হাসে, আমাদের বিপদে আমাদের পাশে বেগম খালেদা জিয়ায় ছুটে আসে। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়। বেগম খালেদা জিয়া ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষে মন থেকে দোয়া করে যায়। গাছের ডালে বসে পশু পাখি টিয়া, খালেদা জিয়ার ছেলের নাম হলো তারেক জিয়া। আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর, আমি বলে জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশ বিএনপির রাজনীতির শিকড়। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরো সামনে এগিয়ে নিয়ে যাও। আমার পক্ষ থেকে বেগম খালেদা জিয়া, তারেক ভাইকে, বিএনপি সবাইকে এই কবিতাটা আমি গিফট করলাম।